আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দয় করুণায় সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাইহান শাহ আল্লাহ পাকের দয় করুণায় ইনশাল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে এমন একটি অলৌকিক রহস্যময় গুপ্ত বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জিনদের সাতজন রাজাকে আপনার নিজের বাদ্যবশ করে নিতে পারবেন আংটির মাধ্যমে। তো প্রিয় ভাই বোন, যারা এই আংটি তৈরি করতে চান ইনশাল্লাহ আপনারা নিজেরা নিজ দায়িত্বে, আমি নিয়মকানুন বলে দিব, ইনশাল্লাহ আপনারা করে নিতে পারবেন। তো কিছু নিয়মকানুন আছে, ইনশাল্লাহ আমি সকলের ক্ষেত্রে বলে দিব। যারা আমার ভক্তবৃন্দ আছেন, ছাত্র বিয়ার্স যারা আছেন, ইনশাল্লাহ আমি সকল নিয়মকানুন এ টু জেড বলে দিব, যাতে করে আপনাদের প্রত্যেকটা ভিডিওর আমল যেটাই করবেন ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত আমলগুলো করতে পারে এবং ফায়দা নিতে পারে। তো প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে যত আমল যা কিছু দেওয়া হোক না কেন, সমস্ত কিছু মানব জাতি কল্যাণের জন্য। তো আপনার রুহানি শক্তি নিয়ে আপনি যদি নিজের কল্যাণ করতে পারেন, মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারেন, এতে আমার সার্থকতা। তো প্রিয় ভাই বোন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিশালী যে সাতজন মমিন জিনের সর্দারকে আপনি বাধ্যবশ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, প্রত্যেকটা আমল অথবা উজিফার কিন্তু গুপ্তভেদ থাকে, কিছু প্রসেস থাকে। অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে বলা হয় না বা অনেকে বলে না। তো প্রিয় ভাই বোন, এই সাতজন সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিশালী হওয়ার কারণ হচ্ছে মূলত ওনারা সাত দিনের সাতজন মমিন জিন আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের আদেশে পৃথিবীর দায়িত্বে আছেন। সাতজন ফেরেশতা এবং সাতজন জিন, মমিন জিনের সর্দার, যারা সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ। আমি নাম সহ বলে দিব, নিয়ম কানুন এ টু জেড নকশা সহ বলে দিব। যারা ইনশাল্লাহ এটার আমল করবেন বা আংটি খোদাই করে নেবেন, অবশ্যই কোনো না কোনো কিছু ইনশাল্লাহ আপনি পাই যাবেন। তো কী নিয়মে কিভাবে কি প্রসেস করতে হবে আমি সুন্দর করে এ টু জেড সকল নিয়ম আপনাদেরকে বলে দেব ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথমে আপনাকে এই আংটিটি তৈরি করতে হলে স্বর্ণ অথবা রূপা আপনাকে সংগ্রহ করতে হবে। সর্বনিম্ন একটা আংটির মাপ আপনার এক ভরি থেকে দেড় ভরি অথবা আধা ভরি লাগতে পারে, এটা আপনার নিজের উপর ডিফেন্স করবে আপনার হাতের সাইজ কতটুকু। তো প্রিয় ভাই বোন, আপনার আংটি তৈরি হয়ে গেলে নকশা খোদাইকে নেবেন, তার উপরের সিলমোহরটার জায়গা আপনি আগে রেডি করে নেবেন। এরপরে এই নকশাটা আপনাকে লিখতে হবে রবিবার অথবা শুক্রবার। আপনাকে রবিবার অথবা শুক্রবার এই নকশাটুকু সুন্দর করে আপনি নিজে লিখবেন অথবা আপনি স্বর্ণকারের দোকান থেকে লিখে নিতে পারেন। তো ইনশাল্লাহ আমি আশাবাদী আল্লাহ পাকের দয়া করুণায় ইনশাল্লাহ অবশ্যই আপনি সাতজন না হলে অবশ্যই একজন জিনের সর্দার হলে আপনি পেয়ে যাবেন। আপনি যদি ধার্মিক হন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি থাকেন, হ্যাঁ, আল্লাহর কালামে মশগুল থাকেন, আপনার রুহানিয়াত জাগ্রত থাকে, আল্লাহ পাকের দয়া করুণা ইনশাল্লাহ অবশ্যই আপনি একজন মমিন জিনের সর্দারকে পেয়ে যাবেন, যারা পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিশালী, যাদের হুকুমে প্রত্যেকটা দিনের কাজ প্রত্যেকটা দিনের আল্লাহ পাকের দয়া করুণা ইনশাল্লাহ হতে যাচ্ছে বা হচ্ছে। তাদের অধীনে সত্তরের অধিক, সত্তর হাজারের অধিক জিন থাকে, যারা মূলত মানবজাতি কল্যাণের বিভিন্ন কাজে আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের আদেশে তারা কাজগুলো করে থাকে। তো প্রিয় ভাই বোন, আপনি যখন এই আংটি তৈরি করবেন, তৈরিকরণ শেষ হয়ে গেলে অবশ্যই আপনাকে এই আংটি আপনার শরীরে যখন ব্যবহার করবেন, ইনশাল্লাহ আমি নাম সাতজনের বলে দিচ্ছি, আপনি রাত্রে ঘুমানোর সময় এই নামগুলো আপনি তিনবার করে পড়বেন, অর্থাৎ একুশ বার পড়া হবে। প্রথম নাম হযরত আল আহমার রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় নাম হযরত আল আব ইয়াদ রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় নাম হযরত আল শামহুরদ রাদিয়াল্লাহু আনহু, চতুর্থ নাম হযরত জাউবা রাদিয়াল্লাহু আনহু, পঞ্চম নাম হযরত বুরকান রাদিয়াল্লাহু আনহু, ষষ্ঠ নাম হযরত মাইমুন রাদিয়াল্লাহু আনহু, ষষ্ঠ সপ্তম নাম হযরত আবু নূহ রাদিয়াল্লাহু আনহু। তো প্রিয় ভাই বোন, এনারা হচ্ছেন মুমিন জিনের বাদশাহ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন আমলের পূর্বে যত নবী রাসূলগণ শাসন করেছেন তাদের সাথে ওনারা সহচর ছিলেন। আল্লাহ পাকের দয়া করুণায় এখনও তারা এই পৃথিবীর বুকে বিদ্যমান। জিন জাতি হচ্ছে অদৃশ্য, যাদেরকে দেখা যায় না। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনি যখন এই আমলটা প্রতিনিয়ত করতে থাকবেন, এই সাতটা নাম আপনি যখন তিনবার করে পড়বেন, একুশ বার এই আংটি যখন পরিধান করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ একচল্লিশ দিনের ভিতরে আল্লাহ পাকের দোয়ায় করুণায় সাতজন মমিন জিনের সর্বশক্তিশালী সর্দারের ভিতরে একজন আপনার কাছে উপস্থিত হবে এবং আপনাকে বলবে ইনশাল্লাহ আপনি কিসের জন্য তাকে স্মরণ করছেন, হ্যাঁ কি কি কাজ বিষয়, আপনার কি মনের চাওয়া আকাঙ্ক্ষা আছে, ইনশাল্লাহ আপনার সর্ব চাওয়া পাওয়া আল্লাহ পাকের দয়া করুণায় পূর্ণ করবে। তো প্রিয় ভাই বোন, যারা অটুট ভক্তি বিশ্বাস ইয়াকিন নিয়ে আমার তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে যে আমল ওজিফা দেওয়া হয় যারা করবে ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া করুণায় অবশ্যই ফল লাভ করবে। তো প্রিয় ভাই বোন, আমি সমস্ত নিয়মকানুন বলে দিলাম। ইনশাল্লাহ আমি স্ক্রিনে নকশাটুকু দিয়ে দিব এবং সাতজন সর্বশক্তিশালী মোমিন জিনের বাদশাদের নাম আমি ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আপনারা নিয়মকানুন ভালো করে শুনবেন, ভিডিওটা কোনো স্কিপ করবেন না, সুন্দর মতো দেখবেন, যাতে করে আপনারা নিজেরা নিজেরাই হ্যাঁ আমার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন, মানব জাতি কল্যাণ করতে পারেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।